চেকপোস্ট গুঁড়িয়ে দেওয়ার পাল্টাপাল্টি দাবি ভারত পাকিস্তানের। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গুলি বিনিময় হয়েছে। পাকিস্তানি সেনাদের দাবি, ভারত বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। জবাবে পাল্টা গুলি চালিয়েছে ভারতের কয়েকটি সেনা চেকপোস্ট গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানি সেনারা। অন্যদিকে ভারত দাবি করছে, বিদ্যমান হামলায় পাকিস্তানের একটি সামরিক পোস্ট ধ্বংস করে দেওয়া হয়েছে। পাকিস্তানের একটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে সিএনএন বলেছেন, নিয়ন্ত্রণ রেখায় ভারতের সেনারা বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। জবাবে পাল্টা গুলি চালিয়েছে। ছয়টি স্থানে ভারতের সেনা চেকপোস্ট ধ্বংস করেছে পাকিস্তানি সেনারা। তবে কোনো চেকপোস্ট বা কোন কখন দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। অন্যদিকে ভারতের সেনাবাহিনী জানিয়েছে, জম্মু ও কাশ্মীর নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানের গুলিবর্ষণের জবাবে ভারতীয় বাহিনীর বিমান হামলায় একটি পাকিস্তানি সামরিক চেকপোস্ট ধ্বংস হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তানি সশস্ত্র বাহিনী আট ও নয় মে মধ্যরাতে সমগ্র পশ্চিম সীমান্তে ড্রোন এবং অন্যান্য অস্ত্র ব্যবহার করে একাধিক আক্রমণ চালায়। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার বরাবর পাকিস্তানি সেনারা অসংখ্য গুলি অসংখ্য যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। ড্রোন হামলায় কার্যকর প্রতিহত করা হয়েছে এবং উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। ভারতীয় সেনাবাহিনী জাতির সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার প্রতিশ্রুতিবদ্ধ। সমস্ত ঘৃণ্য পরিকল্পনার বল প্রয়োগের মাধ্যমে জবাব দেওয়া হবে। ভারত পাকিস্তান উভয় কাশ্মীরের নিজেদের বলে দাবি করে। তবে এই দুই পক্ষই এখন কিছু অংশ নিয়ন্ত্রণ করে। কাশ্মীর সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলি নতুন কোনো ঘটনা নয়। তবে বাইশ এপ্রিল কাশ্মীরে পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীর হামলার পর সংঘর্ষের মাত্রা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। ওই হামলার জন্য ওই হামলার জন্য ভারত পাকিস্তানের দায়ী করে। এর মধ্যেই দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসলামাবাদ হামলার সঙ্গে নিজেদের সম্পৃক্ততার খবর অস্বীকার করেছে। এছাড়া ভারতের হামলার উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে।